এয়ার হোস্টেস ব্লাউজের মাপসহ কাটিং। তো দেখো আমি কাটিংটা করে নিয়েছি, কিভাবে কোথায় কোন মাপ নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি কাটো তোমরা খুব সহজে কিন্তু এয়ার হোস্টেস ব্লাউজ কাটতে পারবে। তো প্রথমে দেখো আমি লম্বায় নিয়েছি পনেরো ইঞ্চি, আর কাঁধ বা পুটের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে ছয়, আর বগলের মাপ নিচ্ছি ছয়। দেখো ছাতির মাপ নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি, আর কোমরে সাড়ে নয় ইঞ্চি। তো দেখো আমি লাইন দিয়ে দাগ সোজাসুজি দাগ দিয়ে দিচ্ছি। দেখো দাগ দিয়ে আমার হয়ে গেছে। এবার আমি বগলে ওখানে এক ইঞ্চি বাড়তি নিয়ে আর রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেব। দেখো কাটিং করা হয়ে গেছে। এটা আমাদের পেছনের পার্ট। তো দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, আর এদিকে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি। এবারে রাউন্ড শেপটা দিয়ে দেব, দিয়ে কাটিং করে নেব। তো দেখো এয়ার হোস্টেস গলা ব্লাউজের কাটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে।